দু হাজার পঁচিশের সেপ্টেম্বর অক্টোবর এসেও যদি আপনার আধার প্যান কার্ড লিঙ্ক না করে থাকেন বা না হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, দু হাজার তেইশেই মোটামুটি লাস্ট ডেট চলে গেছে, তারপরেও ডেট বাড়াতে বাড়াতে সরকার দু হাজার চব্বিশ পর্যন্ত আপনাদেরকে ফ্রি রেখেছিল। তারপরে এক হাজার টাকা ফাইন দিয়ে আপনারা আধার প্যান কার্ড লিঙ্ক করতে পারেন। আজকে প্রসেসটা দেখাবো, কারণ সকালে উঠেই আপনাদের একজনের কমেন্টস পেয়েছি, দেখতে পাচ্ছেন সে আধার প্যান কার্ড, তিনি আধার প্যান কার্ড লিঙ্ক করাতে পারছেন না, হেল্প করতে। তো হেল্পটা আপনার মতো ওনার মতো অনেকেরই হয়তো প্রয়োজন। IND tech zone official Telegram চ্যানেলে জুড়ে থাকুন আপ টু ডেট থাকার জন্য। হোয়াটসঅ্যাপ করুন, আমাদের কন্ট্যাক্ট ডিটেলস video ডেসক্রিপশানে থাকে। আর আমাদের channel I N D Tech Zone handle হচ্ছে IND tech zone official. প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আধার প্যান কার্ড লিঙ্ক করাতে হলে একমাত্র রাস্তা আপনি নিজে করুন বা আপনি সিএ বা যার কাছে আইটিআর ফাইল করেন বা সাইবার ক্যাফেতে গিয়ে ইনকাম ট্যাক্সের official website income tax dot gov dot in, এখানে অনেক কাজ আছে, যার যার প্রয়োজনে সেমন কাজ করে থাকেন। Instant e PAN card, PAN card verification সব কিছু রয়েছে। একটু নিচের দিকে আসার পরে আপনি লিঙ্ক আধার স্ট্যাটাস চেক করতে পারবেন আর লিঙ্ক আধার করতে পারবেন প্যান কার্ডের সাথে। লিঙ্ক আধারে যদি আমরা ক্লিক করি তো এখানে একটা পেজ রিডাইরেক্ট হয়ে লোড হয়ে আপনার সামনে আসবে। এটা আগে ফ্রিতে হয়ে যেত, তার আগে ইনফরমেশনটা আপনারা পড়ে নেবেন। দু আঠাশে মার্চ দু হাজার তেইশ পর্যন্ত কোনো ব্যক্তি যদি আধারের সাথে প্যান লিঙ্ক করাতে ব্যর্থ হয় তাহলে একশো উনচল্লিশ এ ইনকাম ট্যাক্স উনিশশো একষট্টি অ্যাক্টে সে ইনঅপারেটিভ হয়ে যেতে পারে প্যান কার্ড। আর এখানে কিছু ছাড় দেওয়া ক্যাটাগরি আছে, এরা কিন্তু এই ইনঅপারেটিভই হবে না এদের। কে সেটা? এনআরআই সিটিজেন না, আমাদের ভারতবর্ষের আশি বছরের উপরে হয়ে গেছে। আর কিছু state, particular state, Assam, Meghalaya, Jammu Kashmir, এই সমস্ত স্টেটের প্যান ইনঅপারেটিভ হবে না, কারণ স্পেশাল পারমিশনে থাকে এরা। যে ট্যাক্স পেয়ার এক জুলাই দু হাজার সতেরোর আগে প্যান কার্ড বানানো হয়ে গেছে এবং এই ক্যাটাগরির মধ্যে আসে না, তারা এক হাজার টাকা ফাইন দিয়ে এখনও প্যান আধার লিঙ্ক করাতে পারে এই এখান থেকে। সে আপনি নিজে করুন বা সাইবার ক্যাফেতে গিয়ে করুন। এখানে প্যান নাম্বার লিখবেন, এখানে আধার কার্ড লিখবেন। আমাদের কেসে আমরা টেস্ট করার জন্য একটা আধার প্যান কার্ড নাম্বার লিখবো। এখানে আধার প্যান কার্ড লেখার পরে আমরা ভ্যালিডেটে ক্লিক করব। Your PAN already linked to given Aadhaar number, একদম রাইট। আপনার ক্ষেত্রে কী হবে, এই পেজের পরে আরেকটা পেজে রিডাইরেক্ট হয়ে যাবে, সেখানে পেমেন্ট করতে বলবে এবং পেমেন্ট করার পর একটা রিসিপ্ট পাবেন। তারপরে আবার এই পেজে এসে আপনাকে এই প্যান আধার লিঙ্ক ভ্যালিডেটে ক্লিক করার পরে ওই রিসিপ্ট নাম্বার দিয়ে বা রিসিপ্টটা যখন অ্যাকসেপ্ট হয়ে যাবে, চব্বিশ ঘন্টা টাইম লাগে, কখনো আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা টাইম লাগে, অটোমেটিক্যালি ওই রিসিপ্টটা যখন ভ্যালিডেট হয়ে যাবে এবং অ্যাকসেপ্ট হয়ে যাবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের দ্বারা, তারপরে আপনার আধার প্যান কার্ডটা লিঙ্ক হয়ে যাবে। তো এই সিম্পল প্রসেসটা ফলো করে আপনিও আপনার নিজের আধার প্যান কার্ড লিঙ্ক করাতে পারেন দু হাজার পঁচিশে এসেও, অবশ্যই ফাইন দিয়ে। আশা করি ছোট্ট ভিডিওটা আপনার জন্য খুবই ইনফরমেটিভ হলো।
স্কিপ না করেই দেখেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন video পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টেলিগ্রাম চ্যানেল আর হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আবার বলছি বন্ধুরা, ডাইরেক্ট কল করবেন না। ডাইরেক্ট কলিং ফ্যাসিলিটিস আমাদের কাছে আপনাদের সবার জন্য না, অনলি ফর টিম মেম্বার, যারা আমাদের সাথে জুড়ে বিভিন্ন সার্ভিস নিয়ে, সার্ভিস কিনে সিটিজেনদের সার্ভিস দিয়ে প্রফিট করতে আমাদের টিম মেম্বার হিসেবে জুড়ে আছে। কলিং ফ্যাসিলিটিস অনলি তাদের জন্য। কমেন্টস করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, রিপ্লাই পেয়ে যাবেন সকলে, কিন্তু calling only for team member. আমাদের সাথে জুড়ে কাজ করুন, আপনার জন্য কলিং ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ।